বন্ধু, আমরা তো যুবক মানুষ, আমাদের এলাকার অনেক গরিব দুঃখী মানুষ আছে, তাদের পাশে কেউ দাঁড়ায়নি। আমরা চাইলে তাদের পাশে দাঁড়াতে পারি, তবে আমাদের অর্থনীতি বেশি নেই, যা কিছু আছে তাই নিয়ে তাদের পাশে দাঁড়াই।
তা করলে তো ভালোই হয়, অনেক গরিব দুঃখী মানুষ খুশি হবে, তাদের অনেক উপকার হবে। কিন্তু আমার কাছে তো তেমন টাকা পয়সা নেই। আচ্ছা চল, যা আছে তাই নিয়ে যাই দোকানে, দেখি কতটুকু কিনে তাদেরকে আমরা সাহায্য করতে পারি।
তারা এই বিষয়ে কথা বলতে বলতে করিম চাচার দোকানে চলে গেল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আপনাকে অনেক দিন পর দেখলাম। ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাবা, তোমাদেরকেও তো অনেক দিন পর দেখলাম। কাকা, আমরা এসেছিলাম আপনার দোকানে কিছু কেনাকাটা করার জন্য। 2 কেজি চাল, 2 কেজি ডাল, 2 কেজি আটা, 2 কেজি তেল, ওইগুলো নেওয়ার জন্য। হঠাৎ করে বাবা এগুলো নেওয়ার জন্য আমার দোকানে আসলা, এগুলো নিয়ে তোমরা কি করবা? কাকা, এইগুলো নিয়ে আমাদের এলাকার গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে কিছু অল্প সাহায্য করব।
বাবা, অনেক ভালো কাজ, ওইগুলো মানবিক কাজ যদি তোমরা করো তাহলে আমার দোকান থেকে তোমাদের যা লাগে সব নিবা, আমি অল্প মূল্যে তোমাদেরকে দিয়ে দিব।
কথায় আছে না, ভালা মানুষের পাশে সবাই দাঁড়া, ভালো কাজে সবাই এগিয়ে আসে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? আমরা হঠাৎ করে আপনার বাড়িতে আসলাম আপনাকে কিছু সাহায্য করতে। দাদা, এই ব্যাগে কিছু জিনিসপাতি আছে, ওইগুলো আপনি রেখে দিন। দাদু ভাই, তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরা অনেক বড় হও, যাতে মানুষের পাশে দাঁড়াতে পারো। আমরা চাইলে আমাদের গ্রামের সকল স্তরের মানুষকে এইভাবে সাহায্য করতে পারি। তারা আমাদের জন্য বিপুল পরিমাণ দোয়া করবে। আমরা চাইলে সেটা করতে পারি।